একটা কথা আপনাদেরকে বলে, এই যে সামনে রোজা আসতেছে, রোজা রেখে সারাদিন তারাবি পড়বো আমরা কার জন্য? তারাবি পড়া কি ফরজ না সুন্নত? সুন্নত। সুন্নতে মুআক্কাদা তারাবি পড়তেই হবে। কিছু লোক আছে আরে দূর, রোজা রাখতে রাখতে ক্লান্তি হয়ে গেছে, তারাবি পড়লে বুঝে আরো দরকার নাই, রোজা রাখলে হইব। আছে না? আছে না? আবার অনেক দামি রোজাদার আছে, দেখবেন সারাদিন রোজা রাখে, তারাবি দুই রাকাত, আট রাকাত, ছয় রাকাত, দশ রাকাত পড়ে দূর। আছে না? আমার ভাইয়েরা, স্পষ্ট হাদিস, এখানে আলেম আছে, আমার ডাইনে বামে আলেম আছে, হুজুর কথাগুলো শুনবে আস্তে আস্তে। কোন ব্যক্তি যদি সারাদিন রোজা রেখে আল্লাহর জন্য, সারাদিন রোজা রেখে আল্লাহর জন্য রাতের বেলা এশা নামাজ পড়ে আবার তারাবির মধ্যে দাঁড়াইয়া যায়, তারাবির মধ্যে দাঁড়াইয়া প্রথম সিজদা দিয়ে যদি বলে সুবহানা রাব্বিয়াল আলা, কথা বলতে দেরি, আমার আল্লাহ কয় একটা সিজদা বান্দা লাগাইছে, আমি আল্লাহ একটা সিজদার বিনিময়ে রোজার মাসের খাতিরে দেড় হাজার সিজদা কবলীয় সিজদা গুলো সওয়াব দান করে দিলাম। কয়টা নামাজ পড়লেন? কত রাকাত নামাজ পড়লে আপনি দেড় হাজার সিজদা সওয়াব পাবেন? তাও কি এটা আল্লাহ বলে কবুল হয়ে গেছে এমন সিজদা সওয়াব। আল্লাহু আকবার। যেই তারাবিতে এত সওয়াব, এত নেকি, এত সম্মান, সেই তারাবিগুলো আমাদের সঠিক নিয়মে বাঁচি থাকলে আদায় করা দরকার আছে না না? আমার ভাইরা, কথার উদ্দেশ্য একটাই, যা করব জমিনের মধ্যে কারো দেখাবার জন্য নয়, কারো বাহবা হওয়ার জন্য নয়। আজ এই জায়গায় আলোচনা করতেছি, মানুষ আমারে ভালো বলবে এটার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরআন সুন্নাহ থেকে সঠিক কথাগুলো বলবো। আল্লাহ কবুল করুক, আমরা সকলে বলি আমিন।